সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রুবি পাথরের উপকারিতা কি, রুবি পাথরের কয়টি জাত আছে এবং রুবি পাথর কারা কারা ব্যবহার করতে পারবে, রুবি পাথর ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায় এবং রুবি পাথরের মধ্যে যে special ruby, uncut Burmese ruby যেটাকে আমরা বলা হয় বা প্রিজন ব্লাড রুবি বলা হয়, সেই প্রিজন ব্লাড রুবি এবং Pink Sapphire, Star রুবি, এই চার প্রকারের রুবি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কারণ অনেকেই আসল আর নকল চিনতে না পারার কারণে নকল পাথর কিনে প্রতারিত হচ্ছেন। এই ধরনের অভিযোগগুলো পাওয়ার পরের থেকে আমি Gemstone এর ভিডিওগুলো ইদানিং খুব বেশি দিচ্ছি, যেন আপনারা সচেতন হন, সঠিক জিনিস চিনতে পারেন এবং কিনতে পারেন আপনার কষ্টার্জিত টাকা খরচ করে। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে যাদের রবি গ্রহের সমস্যা আছে, রবির আঙ্গুল হচ্ছে এই আঙ্গুলটি, এই স্থানটিতে যদি কারো ক্রস চিহ্ন থাকে, কালো তিল থাকে বা ত্রিশূল চিহ্ন থাকে অথবা এই স্থানটি নিচুস্থ থাকে, সেটি ডান হাত হোক, সেটি বাম হাতের এই স্থানটি হোক, অথবা কোনো জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে রবি নিচুস্থ থাকলে, নবাংশ কুণ্ডলিতে রবি নিচুস্থ থাকলে, বিংশোত্তরী মতে রবি গ্রহের মহাদশা থাকলে, সেই সকল জাতক জাতিকার প্রতিকার হিসাবে রুবি পাথর অবশ্যই ধারণ করতে হবে। কারণ রুবি পাথর এমন একটি পাথর, এটি একটি ম্যাজিক্যাল স্টোনের মতো কাজ করে। প্রত্যেকটা Gemstone এর মধ্যে পাওয়ারফুল Gemstone হচ্ছে রুবি এবং নীলা পাথর। এর জন্য বলা হয় নীলা, রুবি, পান্না, এই তিনটি পাথরের ভেরিয়েশন অনেক বেশি। আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টারের হাতেও দেখবেন আপনারা রুবি পাথর আছেন, বিশ্বের অনেক খ্যাতিনামা ব্যক্তিবর্গের হাতেও দেখবেন রুবি পাথর আছে। রানী এলিজাবেথ, ভিক্টোরিয়া রানী এলিজাবেথ ও যিনি রুবি পাথরের মালা গলায় ধারণ করতেন, সুলতান সুলেমানও রুবি পাথরের আংটি ধারণ করতেন। আচ্ছা, পৃথিবীর বর্তমান বিশ্বের অনেক রাজা বাদশারা বা অনেক রতি মহারথীরাও রুবি পাথরের আংটি ব্যবহার করে থাকেন। রুবি পাথরের মধ্যে সবচাইতে ভালো রুবি হচ্ছে uncut Burmese prison blood ruby. আজকে আমি রুবি পাথরের যে ভেরিয়েশনটা, সেই ভেরিয়েশনটা দেখাবো, তাতে আপনারা যেন চিনতে পারেন।
রুবি পাথর হচ্ছে আপনার সম্মান, খ্যাতি, যশ দিয়ে থাকে। অর্থনৈতিক অবস্থা আপনার খারাপ যাচ্ছে, কোনোভাবে অর্থনৈতিক অবস্থা আপনার ডেভেলপ হচ্ছে না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে, কোনোভাবে আপনি ব্যালেন্স রাখতে পারছেন না, রাজনীতিতে কোনো সম্মান পাচ্ছেন না, আপনার খ্যাতি যশ নিচের দিকে ধাবিত হচ্ছে, আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাচ্ছে, আপনি শিপমেন্ট বিজনেস, পাইকারি বিজনেস বা হোলসেল বিজনেস বা ঠিকাদারি বা সাপ্লাই বিজনেসের সাথে যারা জড়িত আছেন তাদের বিজনেসগুলো ডে বাই ডে খারাপের দিকে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকেরা রুবি পাথর ধারণ করতে পারবেন। যাদের ইংরেজি মাসের এক তারিখে, দশ তারিখে, উনিশ তারিখে এবং আঠাশ তারিখে জন্ম, তারাও রুবি পাথর ধারণ করতে পারবেন। এছাড়া যাদের বাংলা আষাঢ় মাসে এবং বাংলা ফাল্গুন মাসে জন্ম, তারাও রুবি পাথর ধারণ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র মতে যাদের রবি গ্রহ খারাপ থাকে তারা রুবি পাথর অবশ্যই ধারণ করবেন। আর এই রুবি পাথর ধারণ করলে আপনার ম্যাজিক্যালি ভাবে আপনার জীবনে অর্থনৈতিক চাকা পরিবর্তন হবে, আপনি প্রতিষ্ঠানের বড় বস বা বড় কর্তা হবেন, চাকরি জীবনে আপনি সাকসেসফুল হবেন। ম্যাক্সিমাম ব্যাংকের ম্যানেজারদের হাতে দেখবেন আপনি রুবি পাথর থাকে, ম্যাক্সিমাম বড় বড় কোম্পানির এমডি ডিরেক্টরের হাতে দেখবেন রুবি পাথর থাকে। বড় বড় ব্যবসায়ী যারা আছেন, বাংলাদেশের শিল্পপতি বা বিশ্বের অনেক দেশের শিল্পপতি বা ধনী শ্রেণীর মানুষের হাতে কিন্তু রুবি পাথর আছে। রুবি পাথর আপনাকে নেতৃত্ব দিতে পারে, আপনার ক্যাপ্টেন্সি বজায় রাখতে পারে, আপনি যা চাইবেন তাই পাবেন। কারণ রুবি আপনাকে কনভেন্সিভ পাওয়ার তৈরি করে দিতে পারে। মানুষের সাথে গেলে মানুষ আপনাকে বিশ্বাস করবে, মানুষ আপনাকে সম্মান দেবে এবং আপনি যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছিলেন, জমি কেনা বেচার চেষ্টা করছেন, হচ্ছে না, আপনি একটি ফ্ল্যাট কেনা বেচার চেষ্টা করছেন, সেটিও পাচ্ছেন না, আপনি একটি অর্ডারের জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছেন কিন্তু অর্ডারটি পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় তদবির করছেন, কোনোভাবেই কাজ হচ্ছে না, আপনি একটি রুবি পাথর ধারণ করে দেখুন। আপনার রবি গ্রহের সমস্যা থাকলে আপনি রুবি পাথর ধারণ করলে চমকপ্রদ উপকার পাবেন, এটি আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি। এবার আমি আপনাদেরকে রুবি পাথরের প্রিজন ব্লাড যে রুবিটি আছে সেটির দুটি কোয়ালিটি দেখাবো, এ গ্রেড এবং বি গ্রেড। এটি দেখাবো যেন আপনারা চিনতে পারেন, আপনাদের কষ্টার্জিত টাকা খরচ করে নকল পাথর না কিনতে হয়। কারণ বর্তমানে রত্ন পাথরের দোকানের ছড়াছড়ি, অনেক প্রতিষ্ঠান আছে আপনাদেরকে এমনভাবে গাইড করবে যেভাবে মনে হয় যে তাদের প্রতিষ্ঠানের রত্নটি সেরা, কিন্তু আসলের বদলে নকল পাথর অনেকেই বিক্রি করে থাকেন। আমার এই চ্যানেলে দুই হাজার ষোলো সাল থেকে যারা আমার সাথে যুক্ত আছেন, প্রায় এগারোশো প্লাস ভিডিও আছে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা আমার কন্টেন্টগুলো দেখেন, দেখবেন আমি স্বচ্ছভাবে এবং রত্ন পাথরগুলো আপনাদেরকে দেখে থাকি। আর অনেক রত্ন ব্যবসায়ী আছেন, দেখবেন রত্ন পাথর দেখাবেন না, জাস্ট রত্ন পাথরের উপকারিতাটা বলে দিবেন এবং রত্ন পাথরটি আসল নকল চেনার উপায়টি বলে দিবেন। কিন্তু আপনাকে যদি না দেখায় তাহলে আপনি চিনবেন কিভাবে? একটা দেখিয়ে আরেকটা দিয়ে দিবে, এই ধরনের প্রতারণা কিন্তু প্রচুর হচ্ছে। আর বিশেষ করে অনলাইন জগতে তো প্রচারণা অহরহ হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের অনেক জ্যোতিষ, অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ এবং অনেক রত্ন ব্যবসায়ীরা আমার প্রতিষ্ঠান থেকে পাইকারি এবং খুচরা নিয়ে থাকেন। আমি এবার আপনাদেরকে রুবি পাথরগুলো দেখাই, আনকাট প্রিজন ব্লাড রুবি যেটাকে বলা হয়। আমার হাতের এই যে পাথরটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় প্রিজন ব্লাড রুবি। এটি হচ্ছে original Burmese uncut prison blood ruby. এই যে দেখুন, এটি হচ্ছে original Burmese uncut prison blood ruby. আপনারা ভালো করে দেখুন এবং চিনুন। এই যে দেখুন, আনকাট Burmese প্রিজন ব্লাড, এটি কিন্তু অত্যন্ত ওয়েট আছে, এই স্টোনগুলোর অত্যন্ত ওয়েট আছে, এটি কিন্তু হালকা নয়। আর এটি কিন্তু ডালিমের মতো, রক্তের মতো টকটকে লাল হবে। আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার হাতেও দেখবেন এই ধরনের রুবি পাথর আছে, অনেক নামি দামি ব্যক্তিবর্গের হাতেও আছে। আর এই রুবিটি হচ্ছে ন্যাচারাল রুবি নয়, এটি হচ্ছে কৃত্রিম। এই যে দেখুন, আমি আসল রুবিটি আর ন্যাচারাল রুবিটির তফাৎটি দেখাই। এই দুটি রুবি হচ্ছে অরিজিনাল আর এই দুটি রুবি হচ্ছে কৃত্রিম। পার্থক্যগুলো দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটির পার্থক্য, গ্রেডের পার্থক্য। এটি হচ্ছে কৃত্রিম, এটি ওজনে হালকা হবে, এটি ওজনে হালকা হবে, আর এটি ওজনে ভারী হবে, এটি ওজনে ভারী হবে এবং এটির ভিতরে একটা আঁশ, একটা দানা দানা থাকবে। এটি অরিজিনাল আনকাট রুবি। এবার আরেকটি রুবি দেখাই, এটিকে বলে Star, ফাইভ Star বা সেভেন Star রুবি। এই যে দেখুন, ভালো করে দেখুন, এই ধরনের রুবিগুলো পাওয়া খুব ভেরি ক্রিটিক্যাল। এই রুবিগুলো দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চমৎকার রুবিগুলোর Star দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটাকে বলা হয় Star রুবি। এই যে স্টোনটি দেখছেন এটাকে বলা হয় Star নীলা। আপনি স্টারগুলো দেখুন, যদি Star নীলা হয় আর Star রুবি হয়, আর Star যদি না থাকে তাহলে সেই পাথরের কোনো ভ্যালু নেই, সেটি যত টাকা দামের পাথরই হোক। এটি হচ্ছে অরিজিনাল Star নীলা আর এটি হচ্ছে অরিজিনাল Star রুবি পাথর। ভালো করে দেখুন। এবার আরেকটি রুবি পাথর দেখাই। এই পাথরটি হচ্ছে Star রুবি। এগুলো আজকাল আগেরকার দিনে পাওয়া যেত। এটিও Star রুবি, এটি কিন্তু অরিজিনাল পাথর। এটি হচ্ছে খনিজ পাথর এবং অরিজিনাল পাথর। এগুলো একটু বেশ বড় হবে এবং ওজনে ভারী হবে। এই যে দেখুন, মাঝখানে Star আছে, আলোর মতো, তারার মতো, জ্যোতির মতো Star থাকবে। Star মানেই হচ্ছে Star রুবি। আজ থেকে দশ বছর পনেরো বছর আগে মানুষ কিন্তু এই ধরনের Star রুবিগুলো বেশি ব্যবহার করতেন। বর্তমানে এই ধরনের Star রুবিগুলো পাওয়া যায় কম, কিন্তু এগুলো দেখতেও তেমন একটা সুন্দর না, বাট এগুলো অরিজিনাল পাথর। চকচক করলেই যে সোনা হবে তা নয়। এই যে দেখুন Star রুবিটির Star দেখুন, এই স্টারটি হচ্ছে মাঝখানে সাদার মতো যে Star থাকবে, এটি হচ্ছে Star রুবি চিনার মূল উপায়। আর এই ধরনের প্রিজন ব্লাড আমার কাছে অনলি ফাইভ পিস আছে, পাঁচ পিস আছে। যারা প্রিজন ব্লাড নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে নেবেন, কারণ এই ধরনের প্রিজন ব্লাড খুব কম থাকে এবং এগুলো থাকে না। অনেক সময় অনেক ধনী শ্রেণী বা অনেক এলিট শ্রেণীর ক্লায়েন্ট যারা আমাদের নিয়মিত ক্লায়েন্ট আছেন তারাই নিয়ে থাকেন। এই ধরনের অরিজিনাল প্রিজন ব্লাড রুবি নিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি গ্যারান্টি সহকারে আপনাকে দেওয়া হবে। এটি ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ এই প্রিজন ব্লাড রুবিটি আপনাকে দেওয়া হবে। এটিতে কোনো ধরনের ভেজাল নয়, স্বচ্ছতা নয়, এটি লিখিত আকারে দেওয়া হবে। আর এটি হচ্ছে নর্মাল এবং কৃত্রিম, এটিতে কোনো লিখিত আকারে কিছুই দেওয়া হবে না। এটির দামও খুব অল্প টাকা দাম, বাট এটি অরিজিনাল নয়। এবার আমি আরেকটি রুবি দেখাই। এটিকে বলা হয় Pink রুবি বা Pink Sapphire. এটি রুবি এবং নীলা এই দুটি পাথরের কাজ করে। এই দেখুন, এই হচ্ছে সেই Pink Sapphire. এই Pink সাফায়ারের ভিডিও ইতিপূর্বে আমার চ্যানেলে আজ থেকে দুই বছর আগেও আপনারা দেখেছেন, আজ থেকে এক বছর আগেও এই Pink সাফায়ারের রুবি দেখেছেন। এটি হচ্ছে অরিজিনাল Pink Sapphire. যদি বাংলাদেশে এত পিস কালেকশন কেউ দেখাতে পারেন তাহলে আমি নিশ্চিত করে চ্যালেঞ্জ করে বলতে পারবো এত পিস Pink Sapphire কারো কাছে থাকবে না, কারণ এটি হচ্ছে অরিজিনাল Pink Sapphire. আমি বি গ্রেডের Pink সাফায়ারটিও দেখাবো, এ গ্রেডের Pink সাফায়ারটি দেখাবো, তাহলে আপনারা চিনতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল। কারণ এখন কি এত বেশি আপনার ডুপ্লিকেট পাথর বিক্রি করা হচ্ছে, সাধারণ মানুষ হতভম্ব হয়ে যান যে আসল আর নকল চেনা। এই যে দেখুন, এগুলো হচ্ছে অরিজিনাল Pink Sapphire, এগুলো হচ্ছে অরিজিনাল Pink রুবি, যেটাকে আমরা Pink রুবি বলে থাকি বা Pink Sapphire বলে থাকি। এটি হচ্ছে অরিজিনাল Pink রুবি। এই যে দেখুন, এই ধরনের রুবি চাইলেও আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এটিকে Pink Sapphire বলা হয়। এটি বিভিন্ন সাইজের আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, অরিজিনাল স্বচ্ছতা দেখে নেবেন। অনেক প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। বাংলাদেশের ঢাকা শহরের অনেক প্রতিষ্ঠান আছে, বৃহত্তর চট্টগ্রামের হাজারীগলিতে আছে, লালদিঘির পাড় আছে, রিয়াজউদ্দিন বাজারে আছে। অনেক জ্যোতিষী অনেক কবিরাজ আমাদের কাছ থেকে নিয়ে তারপর তারা বিক্রি করেন তাদের প্রতিষ্ঠানে। এবার আমি আপনাদেরকে আরেকটি Pink Sapphire দেখাই। এটি কিন্তু অরিজিনাল Pink Sapphire নয়, এটি অরিজিনাল Pink Sapphire না, এটি কৃত্রিম। এই যে দেখুন, এটি হচ্ছে কৃত্রিম Pink Sapphire. এটি হচ্ছে ল্যাব মেড, যেটিকে বানানো বা তৈরি করা। এই পাথরটি কখনোই অরিজিনাল Pink রুবি নয়। এই যে দেখুন, এবার আমি আসল আর নকলগুলো একত্র দেখালাম, তাহলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল Pink রুবি কোনটা আর আসল কোনটা। কালারের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন, এই চারটার কালার, এই চারটার কালার আর এই চারটার কালারের মধ্যে পার্থক্যগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে অরিজিনাল Pink রুবি আর এগুলো হচ্ছে কৃত্রিম। অরিজিনাল Pink রুবি আর কৃত্রিম Pink রুবির মধ্যে যে পার্থক্যগুলো আছে, এই জিনিসগুলো আগে আপনারা দেখবেন, দেখে কিনবেন, কারণ কষ্টার্জিত টাকা খরচ করে। এই যে দেখুন, এগুলো অরিজিনাল আর এগুলো কৃত্রিম, কালারের মধ্যে পার্থক্য আছে, এগুলো কালারের মধ্যেই পার্থক্য আছে। আপনাকে হিটেজ পাথরগুলো কালারের মধ্যে পার্থক্য, কালারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কৃত্রিম। এই যে এটা কৃত্রিম Pink রুবি, এটা কৃত্রিম Pink রুবি, আর এগুলো হচ্ছে অরিজিনাল Pink রুবি। এটার কালারই আলাদা, অরিজিনাল Pink রুবির কালারই আলাদা। এই যে দেখুন, এটি Pink কালার, Pink কালার হবে, যেটিকে আমরা Pink কালার বলে থাকি। এটি Pink রুবি মানে হচ্ছে Pink কালার হবে। এটি রবি গ্রহের জন্য কাজ করে এবং শনি গ্রহের জন্য কাজ করে। যাদের রবি দুর্বল এবং শনি গ্রহ দুর্বল, যাদের কোনো কাজগুলো হচ্ছে না, মানসিক অস্থিরতায় ভুগছেন, হওয়া কাজগুলো হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, একটার পর একটা দুর্ঘটনা লেগেই আছে, গোপন শত্রু থেকে কোনোভাবে আপনি নিস্তার পাচ্ছেন না, এই ধরনের সমস্যার জন্য এই Pink রুবিগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার কালেকশনে যথেষ্ট পরিমাণে Pink Sapphire আছে। আমি এক পিস দুই পিস নিয়ে আপনাদেরকে ভিডিও করি না বা দেখাই না। আর এই প্রিজন ব্লাডের কথা আমি বলবো, এই ধরনের প্রিজন ব্লাড আমাদের দেশে তেমন একটা পাওয়া যায় না, যাদের কাছে থাকে সর্বোচ্চ এক পিস বা দুই পিস থাকে। আমার কাছেও কিন্তু আমার কালেকশনে ছিল না, এই কালেকশনগুলো মাত্র এসেছে বিদায় এই পাঁচ পিস কালেকশন এসেছে। চাইলে এই প্রিজন ব্লাড রুবিগুলো সংগ্রহ করে নিতে পারেন, এগুলো নিশ্চিত গ্যারান্টি আছে যে এটি অরিজিনাল প্রিজন ব্লাড রুবি। আমি ওয়েট করে মেপে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে মেশিনে আমি ওজন করে মেপে আপনাদেরকে দেখাই এই পাথরটির ওজন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই পাথরটির ওজন। এই যে দেখুন, এই পাথরটির ওজন হচ্ছে বারো ক্যারেট। এই ছোট পাথরটির ওজন হচ্ছে বারো ক্যারেট। এবার এই পাথরটির ওজন দিলাম, এটি হচ্ছে পনেরো ক্যারেট সত্তর সেন্ট। এইখান এবার আমি ডুপ্লিকেট Pink প্রিজন ব্লাড দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে তেরো ক্যারেট পনেরো পঁচাত্তর সেন্ট। এবার আরেকটি দেখাই, তাহলে বুঝতে পারবেন, এটা হচ্ছে বারো ক্যারেট। তাহলে এবার আপনারা বুঝতে পারছেন যে আসল আর নকলগুলো চেনার যে উপায়। এই যে দেখুন, এই দুটো হচ্ছে আসল আর এই দুটো হচ্ছে নকল। যেখান থেকে রত্নপাথর ক্রয় করুন না কেন, এই যে নিচের অংশগুলো দেখবেন, আমি নিচের অংশ দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দুটো হচ্ছে নকল আর এই দুটো হচ্ছে আসল। এই যে দেখুন, নিচের অংশগুলো দেখুন, তাহলে আপনারা চিনতে পারবেন। আমি ভালো করে ক্যামেরায় দেখাচ্ছি যেন আপনি চিনতে পারেন, আপনার কষ্টার্জিত টাকাগুলো যেন বিফলে না যায়, আপনার কষ্টের টাকাগুলো বিফলে যেন না যায়, সেই কারণেই এই জিনিসগুলো দেখবেন। এরপরে এই ধরনের Star রুবি যদি কারো প্রয়োজন হয়, এই ধরনের Star রুবি প্রয়োজন হলে চাইলে আমাদের কালেকশন থেকে নিতে পারেন। আমাদের শোরুম থেকে এসে ঢাকা মগবাজার ওয়ারলেসে আমাদের শোরুম আছে। এই ধরনের এই যে নীলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Star নীলা। এই ধরনের Star নীলা যদি নিতে চান চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারেন বা অনলাইনের মাধ্যমে যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এস এ পরিবহন বা সুন্দরবনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। আর প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, London, Saudi Arab, এমনকি ফ্রান্স, ইটালি, জার্মানি প্রভৃতি দেশে প্রতিদিন আমাদের প্রতিষ্ঠান থেকে ডিএইচএল কুরিয়ারে পার্সেল যায়। যারা নিয়মিত আমাদের ক্রেতা তারা নিজেই নিশ্চয়ই জানেন যে আমাদের প্রতিষ্ঠান থেকে গত সাত আট বছর যাবৎ বিভিন্ন দেশের রত্নপাথর প্রতিনিয়তই যাচ্ছে। আর বাংলাদেশের মধ্যে সুন্দরবন এবং এস এ পরিবহনে আপনারা চাইলে নিতে পারবেন যে কোনো রত্নপাথর পাইকারি এবং খুচরা। সুপ্রিয় দর্শক বন্ধু, রুবি পাথরের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি মানুষকে সচেতন করার জন্য, প্রতারণার থেকে বাঁচার জন্য হলেও, অনেকে রত্নপাথর কিনে প্রতারিত হন, সেই প্রতারণা ঠেকানোর জন্য হলেও ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন।